মঙ্গল কামনা করি।
ইডির হানা।
তাই তো আমাদের এই সংস্থাটি দীর্ঘদিন ধরে আড়ম্বরের সঙ্গে তার জনকল্যাণমূলক কাজ করে যাচ্ছে।
শুনুন, শুধু ব্যক্তির নাম বলা ঠিক না। পশ্চিমবঙ্গে যতগুলো মেডিকেল কলেজ আছে, আমি শুনেছি সেখানে ইডি হানা দিয়েছে। এটা নতুন কেস নয়। বেশ কিছুদিন আগে কলকাতাতে আমাদের ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ এনআরআই মেডিকেল কোটাতে অ্যাডমিশন নিয়ে একটা দুর্নীতি হয়েছে। এতে সব মেডিকেল কলেজ যুক্ত পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন, তারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির এনওসি ছাড়া ফ্রড করে 18 সাল থেকে এই ধরনের অ্যাডমিশন করিয়েছেন এনআরআই কোটাতে। এবং এটা কলকাতাতে যে ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএস রয়েছে বিধাননগর, সেখানে এফআইআর হয়েছিল। সেই এফআইআর কলকাতা হাইকোর্ট পর্যন্ত গেছে এবং যেহেতু এটাতে ফেমা প্রযোজ্য, তাই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকে রেড করছে। এটা অনেক আগে হওয়া উচিত ছিল। এবং শুধু মেডিকেল কলেজ নয়, 18 সাল থেকে অদ্যবধি director of medical education DME, এরা বিপদে পড়বে, এটুকু আমি বলতে পারি।
আচ্ছা, একটা
বাকিটা আমি নিয়ে বলবো না, যেহেতু পাস্ট হিস্ট্রিটা জানা আছে এবং কোর্টের অর্ডার বা আমাদের কেস সম্পর্কে, এবং যারা ভিকটিম, যারা কমপ্লেনার, তারা আমার কাছেও এসেছিল কিছুদিন আগে। আমি যাই এটুকু বললাম, বাকিটা ইনভেস্টিগেটিং এজেন্সি বলবে, আমি বলতে পারবো না।